আজকে নাওয়া খাওয়া ছেড়ে বেরিয়ে পড়লাম মর্নিং ওয়াকে। কদিন হলো খেয়ে আর ঘুমিয়ে শরীরটার বারোটা বেজে গেছে, এখন একটু সকাল সকাল হাঁটতেই হবে। আর আমি একা যাবো, তাই দরজাটা লাগিয়ে দিলাম। না না, চোর ডাকাত ঢুকবে না, তবুও কেমন মন খুঁত খুঁত করে আর আলী বাবা চালিশ চোরের কথা মনে পড়ে যায়। এদিকে আমার আদিম যুগের জুতোগুলো পরে নিলাম, এক মাস আগে কিনেছি, তবুও মনে হয় আমার ঠাকুমার আমলের জুতো। যাই হোক, আমরা তো আর আম্বানি না, আমরা গরিব, জুতো আছে সেটাই অনেক। এই চাবিটা দেখে মনে হচ্ছে না কোনো খাজনার বাক্সের চাবি, চাবি আছে কিন্তু খাজনার বাক্সই যে নাই।
এই যে কথা বলতে বলতে চলে আসলাম আমাদের অলি গলিতে। আর সকাল সকাল বলাটা কিন্তু ভুল হবে, সূর্যি মামার কিন্তু উদয় হয়ে গেছে আর বেশ রোদ বের হয়ে গেছে।
এদিকে চোখ গেল আমার টগর ফুলের গাছে, আর টগর ফুলগুলো না একটু বড় বড় ছিল।
আর
ফুল দেখলে কি আর নিজেকে আটকে রাখা যায়? একটা ফুল আমার মাথায় লাগিয়ে নিলাম, কও দেখি কেমন লাগছে আমাকে। আর এই ফুলটার নাম কিছুতেই মাথায় আসছিল না, জানলে কমেন্টে বলবে।
এদিকে বাড়ির সামনেও পুরো চাষবাস করে ফেলে। আর এদিকে জানো তো পুরো লাল মাটি। আর এদিকে দেখলাম পান গাছ, এটা পান গাছ কিনা বলবে তো, আমার কিন্তু পান গাছই মনে হচ্ছে। পান দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল, ঠাকুমার পটুলি থেকে চুরি করে চুন খইর বের করে পান খেতাম। আর এদিকে দেখলাম আকন্দ ফুল, চড়ক পূজা হলেই কত আকন্দ ফুলের মালা বানাতাম।
আর এই হাঁটতেই আমার মাথা বন বন করে ঘুরছিল। কদিন হলো নাকে কানে যা তেল দিয়ে ঘুমিয়েছি, এখন সুদে আসলে বের হচ্ছে।
আর সূর্যি মামা যা উৎপাত করেছে, আর একটু হলে মনে হয় নিজেকে শাঁকচুন্নি মনে হতো। আর নাওয়া খাওয়া ছেড়ে গিয়েছিলাম আজকে, এখন খাওয়াকে গুলি মেরে আগে নাইতে হবে।